মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আমতলী ফেদু শেখ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজিবুর রহমানের অনিয়মের যেন শেষ নেই। অনিয়ম করাই যেন তার নিত্যদিনের পেশা। 2021 সালের সরকার নির্ধারিত ফির বাইরেও নেওয়া হয়েছে অতিরিক্ত টাকা। বেতন থেকে বাদ পড়েছে 15টি শিক্ষক। তারা 18 মাসের বেতন পাননি। নৈশ প্রহরী পাননি 11 মাসের বেতন। সমাধানে জেলা শিক্ষা কর্মকর্তার নির্দেশ পেলেও তার কর্ণপাত করেননি এই শিক্ষক। স্কুলের গাছ কেটে নিজ বাসার আসবাবপত্র তৈরি ও 5টি সিমেন্টের খুঁটি দিয়ে বাড়ির কাজ করেন। স্কুলে প্রবেশ করার পর পাওয়া যায়নি আমতলী ফেদু শেখ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজিবুর রহমানকে।
শিপন আহমেদ, আমি আমতলী এফএস উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। আমাদের স্যার টাকা ছাড়া কিছু বোঝে না, খালি টাকা টাকা, আমাদের কাছ থেকে কম নেয় না। করোনা সময়ে তাও টাকা ঠিকই নিছে।
আমার নাম মোহাম্মদ মুমিনুল হক, আমি আমতলী এফএস উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আমি দশম শ্রেণীতে পড়ি। কিন্তু আমাদের করোনাকালীন সময় আমাদের স্কুলে বন্ধ ছিল, কিন্তু আমাদের টাকা নিছে, এমনি ফিস টিস সব ডাবল ডাবল টাকা নিছে, কিন্তু আমাদের কোনো টাকা কমায় নাই কেন। আমাদের স্টুডেন্ট কার্ডের জন্য আমাদের টাকা নিছে, কিন্তু আমাদের এখন আমরা স্টুডেন্ট কার্ডের জন্য কোনো টাকা পাই নাই। আমাদের স্কুলে খালি দুর্নীতি চলতেছে এখন।
আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন, আমি আমতলী এফএস উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র, দশম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলে করোনাকালীনে আমাদের থেকে অনেক টাকা নিয়েছে। আমরা গরিব মানুষ, আমাদের কাছে বেতন নেয় অনেক বেশি বেশি করে, আর এমনি স্টুডেন্ট কার্ড নিছে, স্টুডেন্ট কার্ডের জন্য টাকা নিছে, এমনি টাকা আমাদের টাকা ফেরত দেয় এবং কার্ডও দেয় নাই।
মোহাম্মদ শিপন মিয়া, আমি আমতলী এফএস উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র, দশম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলের স্যার মুজিবুর রহমান, তিনি আমাদের স্কুল আমাদের পড়াশোনার জন্য করোনা থেকে শুরু করে যা যা লাগে সব কিছু ডাবল ডাবল নিয়েছে। আমাদের স্কুলে সপ্তাহে একদিন হাফ ক্লাস করার কথা, কিন্তু আমাদের স্কুলে প্রতিদিনই হাফ, মানে 2টা বাজলে ছুটি হয়ে যায় স্কুল। আমাদের নিয়মিত ভালো বলে ক্লাস হয় না, কিন্তু আমরা এখনো বিজ্ঞান ক্লাস করতে পারি নাই। তাহলে আমরা পরীক্ষা কীভাবে পাস করবো? আমাদের ভালো রেজাল্ট করা আমাদের পক্ষে সম্ভব না।
কাটা ছিল স্কুল বিক্রি করা ভাঙ্গা, ওগুলা 1,20,000 টাকা বিক্রি করে হেডমাস্টারের কাছে আমরা জমা রাখি। জমা রাখি ওই টাকাটা হেডমাস্টার স্কুলের ফান্ডে জমা না দিয়ে উনি নিজেই এটা আত্মসাৎ করছে। কইয়া শেষ করে ফিরান দেবো না, এত দুর্নীতি উনি করছে সব ব্যাপারে।
নাম আব্দুল আওয়াল, আমি দুইবার ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম। মাস্টাররা, হেডমাস্টার বাদে যতটি মাস্টার আছে আমার কাছে অভিযোগ দিছে যে এইভাবে এইভাবে টাকা হলো ছাত্র বেতন টাকা নেয়, সেই টাকা মাস্টারকে বেতন দেয় না। মেলায় অভিযোগ দিছে আমাদের। তারপর আমি সদস্য ছিলাম, এই জন্য আমার কাছে অভিযোগ দিছে। ওই হেডমাস্টারে কইলে সেটা মানে নাই। তারপরে 2 লক্ষ টাকার কাঠ কিনছিল স্কুলে কাজ করার জন্য, নিজের মেল স্কুলের জায়গায় মেল দিছে, ওই মেলে উনি কাঠ চড়াই করে উনি স্কুলে কাজ করবো, সেটা সে বাড়ি কাজ করছে সম্পূর্ণ কাঠ নিয়ে। তারপরে এই না একটা টিন সেট স্কুল ছিল, স্কুলে 40-45 জোড়া জানলা ছিল, ওই জানলা উনি বাড়ি নিয়ে গেছে। এই অভিযোগ দেওয়ার পরে রাত্রে কয়েক জোড়া জানলা এনে 11টার সময় স্কুলের ভিতরে ঢুকাইছে। মানে কয়টা ঢুকাইছে ওইটা বলতে পারবো না, কয়েকটা ঢুকাইছে। 40-45 জোড়া জানলা ছিল আর 105টা খুঁটিয়া ছিল। উনি ব্যক্তিগত কাজে সে তার একটা ভিটা আছে, ভিটাই দিয়ে লাগাইছে। আমরা চাই সঠিক সুস্থ একটা হিসাব নিকাশ মাস্টার দিয়ে, মাস্টার অ্যাবসেন্ট করছে, সঠিক হিসাব কিতাব দিয়ে শাস্তি দিয়ে তারে যদি আসার যোগ্য হয় সে স্কুল আসবো, আর অযোগ্য হলে সে স্কুল আসতে পারবে না।